ইফতারি তো প্রতিদিন বানাতে হয়, তবে গতানুগতিক ইফতারি থেকে মাঝে মাঝে যদি ইফতারে একটু ভিন্নতা আনা যায়, বাসার মানুষ কিন্তু ভীষণ খুশি হয়। আর ওদের খুশি দেখতে আমার ভীষণ ভালো লাগে। দিন শেষে ওদের হাসি মুখ দেখলে আসলে নিজের কষ্টটা তখন আর কষ্ট মনে হয় না। তাই আজকে আমি গতানুগতিক ইফতার আর করব না, আজকে ভেবেছি ওদের জন্য একটু চিকেন তান্দুরি করে দেব। তো তাই প্রথমেই আমি একটা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, সেটাকে আমি রেগুলার যে কারি কাট করি সেই কাটি দিয়ে দিয়েছি, কারণ খুব বেশি বড় টুকরো হলে দেখা যাবে খাবার সময় কেউ ওটা প্লেটেই নিচ্ছে না। তাই ওদের রুচি আর পছন্দের কথা চিন্তা করে সেগুলো আমি একটু ছোট সাইজ করেই নিয়েছি। তারপর খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটা সব মশলা মাখিয়ে এটা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব। তবে হাতে যদি সময় কম থাকে এতটা সময় না রাখলেও চলে, এটা মাখিয়ে রেখেও এটা তৈরি করে ফেলা যায়, খুব বেশি তাতে স্বাদের ডিফারেন্ট হয় না। তো সব কিছু দেয়া হয়ে গিয়েছে খুব ভালোভাবে। আমি এটা এখন হাতেই মেখে নিচ্ছি, তারপর এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। কারণ ইফতারিতে আমি এগুলো গরম গরম খেতে চেয়েছি, মানে ওদের খাওয়াতে চেয়েছি, তাই একটু দেরি করেই আজকে এসেছি। তো এখন হচ্ছে আমি নানের জন্য যে আটাটা মাখবো সেটাও রেডি করে নিচ্ছি। এতে পরিমাণ মতো লবণ, তেল আর এক চামচ ঘিউ দিয়ে দিয়েছিলাম ভালো একটা ফ্লেভারের জন্য। তো আটাটাও আমি এখন খুব ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটাও আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো আটাটা খুব মাখা হয়ে গিয়েছে ভালোভাবে। এদিকে আমার ম্যারিনেট করা তো হয়ে গিয়েছে। ওভেনের ট্রেটাতেই আমি প্রথমে বাটার ব্রাশ করে নিয়েছি। তারপর এখন চিকেনগুলো খুব সুন্দরভাবে ছড়িয়ে ছড়িয়ে এটাতে বিছিয়ে তারপর ওভেনে দিয়ে দেব। কয়েক টুকরা আলু দিয়ে দিয়েছি আমি, এটাতে সবজি দিলে ভালো লাগে। আর নান বা কাবাব রুটির সাথে কিন্তু ভালো একটা টেস্টি সালাদ লাগে, তার জন্য আমি সেই সালাদটাও রেডি করে নেব। এই সালাদটা আমার ভীষণ পছন্দ নান বা তন্দুর রুটি দিয়ে খেতে। এর জন্য আমি টক দই, ধনিয়া পাতা, পুদিনা পাতা দিয়ে দিয়েছিলাম। তো এটাতে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে এটাও এখন এক সাইড করে রেখে দেব। আর চিকেনটা তো আমার হচ্ছেই, আর এখন হচ্ছে নানগুলা তৈরি করে নেবার পালা। আটাটা খুব ভালোভাবে ফুলে গিয়েছিল। এখন হচ্ছে এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে নিয়ে আমি একটা একটা করে রুটি তৈরি করে নেব। মাঝে মাঝে ইফতারিতে একটু ভিন্নতা আনলে কিন্তু আসলে ভালোই লাগে প্রতিদিনের গতানুগতিক ওই ছোলা পেঁয়াজি খাবার থেকে। তা আমি চেষ্টা করি সেটা। তো যাই হোক, এখন এক এক করে আমি রুটিগুলো একটু মোটা মোটা করে বেলে নেব, খুব বেশি মোটা করব না।
এটা থেকে আমার বোধহয় 7টা রুটি হয়েছিল। আর হচ্ছে এখন আমার ঘরে ইউরোপিয়ান শেফ ঢুকে গিয়েছে। আমার এই ইফতারির সময় সে আগে যদি বাসায় আসে, সে চেষ্টা করে আমার হাত থেকে খুন্তিটা নিয়ে নেবার। আর আলহামদুলিল্লাহ ওর রান্নার দিক দিয়ে অনেক এক্সপিরিয়েন্স, ও খুব ভালো পারছিল রুটিগুলো, প্রত্যেকটা রুটি এত ভালো ফুলছিল। এটা আমার ছেলের হাত, তো আসলে তো ওর রান্নার এক্সপিরিয়েন্স আছে। তো আমি হচ্ছে না চিকেনটা হবার পর একটু ঢেকে রেখেছিলাম যাতে ঠান্ডা থাকে, আর রুটিগুলো তো একদম গরমই। তো যেটাই হোক, খাবারটা কিন্তু দারুণ মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।